আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আচ্ছা, যদি আপনাকে একদিনের জন্য Facebook এর প্রধান বানিয়ে দেওয়া হয় তাহলে আপনি কি করবেন? যদি এটা আমাকে বানিয়ে দেয়া হয় তাহলে আমি কি করব সেটা আপনাদেরকে বলি। আমি করব কি, সর্বপ্রথম ফেসবুক থেকে যত সব কাপল ভিডিও এবং কাপল ব্লগার আছে তাদের ফেসগুলো নষ্ট করে দিতাম, তাদের ভিডিওগুলো আমি রিমুভ করে দিতাম। কারণ হলো কি, এরা নোংরামির সর্বোচ্চ সীমায়, সর্বোচ্চ সীমা যেটাকে বলে তার থেকেও আরও দূর পর্যন্ত চলে গিয়েছে। আসলে বাংলাদেশে আরেকটা সমস্যা হলো কি জানেন? বাংলাদেশে আরেকটা সমস্যা হলো এদের ফ্যামিলি, এদের পরিবার, এদের ভাই, এদের বাপ, এদের মা, আসলে কেউ মনে হয় এদেরকে এসব বিষয় নিয়ে কিছুই বলে না। রাত 3টা বাজে তারা সজাগ হয়ে তারা কি করবে, একটা ফ্যামিলি, একটা কাপল তারা কি করবে সেটা তারা ভিডিওর সামনে উপস্থাপন করছেন। অর্থাৎ তাদের কিছুই ভিডিওর সামনে থেকে বাদ দিচ্ছেন না তারা, এভরিথিং, সব কিছু তারা উপস্থাপন করছে আমাদের সামনে। এভাবে যদি অপেক্ষা করতে থাকি আরও কিছুদিন পরে দেখব তাদের 24 ঘন্টার পুরো 24 ঘন্টায় তারা কি করছেন সবগুলো ভিডিও আমাদের সামনে চলে আসবে। আমি যদি এই Facebook এর একদিনের জন্য প্রধান হতে পারতাম, এদের 13টা বাজিয়ে ছাড়তাম। আসলে এদের ফ্যামিলিকে দোষ দিয়ে লাভ নেই, কারণ আপনি দেখবেন বেশিরভাগ কাপল ভিডিও যারা করে তারা ফ্যামিলির অমতে, পরিবারের অমতে চুরি করে পালিয়ে গিয়ে বিয়ে করে এবং তারা শেষ পর্যন্ত কোনোভাবে যখন কোনো কিছু চালাতে না পারে তখন তারা এই ব্যবসায় নেমে পড়ে। আর এটাই হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ সীমার একটি দেহ ব্যবসা। আমরা পর্নো স্টারদেরকে অনেক নোংরা মনে করি, কিন্তু এখন দ্বিতীয় পর্নো স্টার হিসাবে এইসব কাপল ব্লগারদেরকে আমরা মনে করাটা এখন আমাদের জন্য স্বাভাবিক। আপনার সুন্দরী বউ আছে, তাহলে এটা কি সারা দুনিয়ার মানুষকে দেখাতে হবে? এমনভাবে দেখাচ্ছে মনে হচ্ছে যে শাড়ির দোকানে গিয়ে মানুষ শাড়িটা উলট পালট করে দেখছে এটা সুন্দর কিনা। এখানে আরেকটি মজার বিষয় হলো, এদের মধ্যে এসব কাপল ব্লগার যারা, এদের আপনারা দেখবেন কখনো এক স্ত্রীতে মন ভরে না, এক স্বামীতেও মন ভরে না। কিছুদিন যাওয়ার পর যখন তারা একটু ফেমাস হয়, অর্থাৎ তাদের এই সুন্দর শরীর দেখিয়ে যারা তখন একটু উপর স্তরে ওঠে, তখন তাদের বের হয় আস্তে আস্তে তাদের সেই গোপন রহস্যগুলো। তখন আমরা সাংঘাতিক দর্শক হিসেবে, নির্মম ভাষার দর্শক হিসেবে আমরা দেখতে পাই, মেয়ে এসে কান্নাকাটি করছেন, ছেলে তার উপর অত্যাচার করে। ছেলে এসে বলছেন এই মেয়ে আমাকে ছাড়াও আরও অনেক ছেলের সাথে কথা বলে। তাদের ছাড়াছাড়ি হয়, দুজন আলাদা হয়ে যায়। তারপরে শুরু হয় তাদের অন্যরকম চিন্তা ভাবনা। এসব ছেলেদেরও বান্ধবীর অভাব হয় না, আবার এসব মেয়েদেরও টাকার অভাব হয় না।
10 মিনিট 100, আধা ঘন্টা 500, 1 ঘন্টা 1000। আবার এসব নোংরা কাপলরাই প্রবাসী ছেলেদেরকে, যারা 52 ডিগ্রি তাপমাত্রাতেও পরিশ্রম করে যায় ফ্যামিলি পরিবারের জন্য, ওই নোংরা কাপলরাই এই প্রবাসী ছেলেদেরকে নিয়ে হাসি ঠাট্টা মজা করে এবং শেষ পর্যন্ত তাদের পরিণতি কি হয় এটা সারা বিশ্বই দেখে। কিন্তু প্রবাসীরা সবসময় সম্মানের পাত্র ছিল, সবসময় সম্মানিত থাকবে, কারণ পরিশ্রম কখনো বেইমানি করে না। ফেতনাবাজির সর্বনিম্ন স্তরে পৌঁছে গিয়েছে আমাদের সমাজ। জানি না এ থেকে পরিত্রাণের উপায় কি, তবে আমার মতে প্রত্যেকটা ফ্যামিলি একটু সচেতন হওয়া দরকার, যেন কোনো ফ্যামিলি থেকে এইসব কাপল ব্লগার নামে কোনো ছেলে মেয়ে তৈরি না হয় এবং তারা এগুলা করার সাহস না পায়। তো অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে আমার এই ভিডিওটি পৌঁছে যেতে পারে শত শত মানুষের কাছে, অর্থাৎ আপনার একটি শেয়ার আমার কাছে অনেক মূল্যবান। অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।